আজকের এই সন্ধ্যাবেলায় কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দিবে এই ভিডিও থেকে দর্শক জানতে পারবেন। সাথে রয়েছেন আড়তদার দর্শক, ইতিমধ্যে আমি রয়েছি মেসেজ সিয়াম বাণিজ্যালয়তে নাকি ভাই? মেসেজ সিয়াম বাণিজ্যালয়তে আমি ইতিমধ্যে অবস্থান করছি। তবে আজকের বাজারে রাতে পেঁয়াজ, রসুন, আলু কত করে বেচা বিক্রি চলছে তা একটু কথা বলে জানিয়ে দিব আজকের বাজার। দর্শক একটু একটু কথা বলে সাথে রয়েছেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমানে ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি
মোটামুটি বেচা বিক্রি হচ্ছে না? বাজার কি আজকে একটু বাড়ছিল?
আগের মতোই।
আগের মতোই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই আজকের বাজারে কেজিতে কত টাকা পর্যন্ত বাড়ছে ভাই?
হুম
আজকের বাজারে কেজিতে কত টাকা পর্যন্ত বাড়ছে?
প্রায় কালকার থেকে আজকে প্রায় তিন টাকা তিন টাকা
তিন টাকার উপরে বাড়ছে পেঁয়াজ না? আজকের বাজারে তিন টাকার উপরে বাড়ছে।
আজকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তিন টাকার উপরে আজকের বাজারে বাড়ছে। আচ্ছা ভাই, আরো সামনে যে দিনগুলো আসছে সেগুলো কি দাম কি বাড়ার কোনো বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
মনে হয় বাড়ার সম্ভাবনা আছে।
মনে হয় বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এখন কিন্তু সন্ধ্যাবেলা, বুঝছেন দর্শক, আমি আপনাদেরকে একটু ইতিমধ্যে মিরপুর এক নাম্বারটি দেখাই। সন্ধ্যাবেলা ইতিমধ্যে রয়েছি ভাই, সাথে রেখেছেন পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে এগুলো?
আটাত্তর টাকা
আটাত্তর টাকা করে আজকের বাজার দিতেছেন।
আজকে বাজারে। এটা পাবনার দেশি।
আজকে পাবনার দেশি আটাত্তর টাকা করে বিক্রি করতেছেন আজকের বাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সামনে কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
সামনে তো অবশ্যই বাড়বো, কারণ সামনে ঈদ, তো চাহিদা বেশি হবো।
আচ্ছা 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 আচ্ছা, এ ফরিদপুর কত করে দিচ্ছেন? ফরিদপুর না এগুলো ভাই?
ফরিদপুর আটাত্তর টাকাই।
আটাত্তর টাকা করে দিচ্ছেন ফরিদপুর না? এ আজকের বাজারে ফরিদপুর আটাত্তর টাকা করে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক আজকের বাজারে। ভাই এই যে ফরিদপুরের পেঁয়াজ সামনে কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ,
পাচ্ছেন না ভাই? রসুন বাজার কি বাড়ছে না কমছে ভাই আজকে?
রসুন আগের মতোই আছে
আগের মতো আছে। দামটা কি জানান না ভাই আজকে একটু?
একশো পঁয়ষট্টি টাকা,
একশো পঁয়ষট্টি টাকা রসুনের বাজার, একশো পঁয়ষট্টি টাকা। ষোলোটা বড়টা কত?
বড়টা হয়েছে একশো আশি।
একশো আশি টাকা বড়টা বিক্রি করতেছেন না আজকের বাজারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে বুঝতে পারছি। তার মানে আজকের বাজারে আপনি একশো আশি টাকা বিক্রি করতেছেন রসুনের বাজার। আচ্ছা ভাই, আলু কত করে দিচ্ছেন আজকের বাজারে?
আলু বিক্রমপুর ছেচল্লিশ টাকা আর রাজশাহী সাতচল্লিশ টাকা
সাতচল্লিশ টাকা করে দিচ্ছেন আজকের বাজারে না?
আজকে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, সাতচল্লিশ টাকা করে দিচ্ছেন আজকের আলু। আদা কত করে চলছে একটু জানান না ভাই?
আজ প্রায় দুইশো টাকা।
দুইশো টাকা করে আজকের বাজারে চলছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে আপনাদের মাঝে কিন্তু আহ, আজকের বাজারে কত করে বেচা বিক্রি চললো সন্ধ্যাবেলা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি দর্শক। পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন দর্শক। আজকের বাজার আসসালামু আলাইকুম।